নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আজকে বলবো দিনে, সারা দিনে দুটো সময় আছে, যে দুটো সময় যদি আপনারা পুজো করেন এবং যে কোনো মনস্কামনা যদি করেন, মনের ইচ্ছা যদি প্রকাশ করেন ভগবানের কাছে, অবভিয়াসলি ওটা পজিটিভ হবে। কারোর ক্ষতি করবার জন্য নয় বা নিজের সেই রকমভাবে কোনো কিছু নজর হিংসা মানে হিংসাত্মক মনোভাব নিয়ে নয়, পজিটিভ মাইন্ডে পজিটিভ প্রার্থনা। একটা হচ্ছে রাত্রি এগারোটা থেকে একটা, যেটা নিশীথকাল বলা হয়, আরেকটা হচ্ছে ভোর তিনটে থেকে চারটের মধ্যে। এই দুটো সময় আপনারা পুজো করুন, মনস্কামনা বলুন, হান্ড্রেড পারসেন্ট আপনার ফলবে। নমস্কার, ভালো থাকবেন।